আমরা বিশেষ করে আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমাদের নেতাকে বাংলাদেশের যার দিকে তাকিয়ে আছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার উপর নির্ভর করে স্বপ্ন দেখে নতুন বাংলাদেশ, সেই নেতাকে আপনারা কষ্ট পেতে দেননি। আপনারা তাকে স্বপ্ন দেখিয়েছেন, সাহস জুগিয়েছেন। স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে আশ্বাস দিয়ে বলেছিলেন আমরা আপনার পিছনে আছি। উনি দেশান্তরে থেকেও উনি দেশান্তরে ছিলেন না। আপনাদের ভালোবাসায়, আপনাদের আন্তরিকতায় আপনারা জীবনপণ শেখ হাসিনাকে যুদ্ধ করে তাকে প্রমাণ করে দিয়েছেন আপনারা তার পাশে আছেন। আমরা বাংলাদেশ থেকে করার কিছুই ছিল না, আপনাদের জন্য দোয়া ছাড়া আর কিছু করার ছিল না। যখন দেখেছি শেখ হাসিনাকে আপনারা প্রতিরোধ করে দিয়েছেন, আমাদের মনোবল কি হয়েছে জানি না, আমরা চিন্তা করেছি আমার নেতার মনোবল শক্ত হয়েছে, আল্লাহ যেন তার মনটা শক্ত রাখে। কারণ সারা বাংলাদেশ তারেক রহমানকে সামনে রেখে স্বপ্ন দেখছে, সেই স্বপ্ন যেন ধূলিসাৎ না হয়ে যায়। আমরা বাংলাদেশে হাজার হাজার দশ হাজারের নেতাকর্মী মারা গিয়েছে তারেক রহমানকে ভালোবেসে। তারেক রহমান আগামী বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়বে এই স্বপ্ন দেখেই অকাতরে বুকে গুলি নিয়ে মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। আপনারাও জীবনের বাজি রেখে ইউরোপের বিভিন্ন দেশে বাসে গিয়ে, হেঁটে গিয়ে বিভিন্নভাবে আপনারা প্রতিরোধ করেছেন। আপনাদের প্রতিরোধের মধ্যে দুটো ছিল, একটা ছিল সযত্নে নেতাকে রাখা, আর শেখ হাসিনাকে সারা বিশ্বে তার জনপ্রিয়তা নাই, সে ভোট চোর, তা প্রমাণ এই রূপের মাটিতে আপনারা করে দিয়েছেন। এতে আমাদের জাতীয়তাবাদী দলের এবং বাংলাদেশকে সে ভোটবিহীন প্রধানমন্ত্রী হয়ে যে দেশ দেশান্তরে ঘুরছে, তাতে আপনাদের এই আন্দোলনে প্রমাণ করে দিয়েছেন যে যা হচ্ছে তা সঠিক। তাতে তার ত্বরান্বিত না হলেও একমাত্র ভারত ছাড়া আর কোনো দেশ তার সমর্থন ছিল না। তারেক রহমানের কৌশল এবং নেতৃত্বে প্রমাণ করে দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান এবং তার নেতৃত্বে এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা সারা বাংলাদেশ জালিমের সরকার থেকে মুক্ত হয়েছে। অনেকেই বলছেন, অনেকেই এর সাথে একমত হন, উনিশশো বাউন্ন সনের ভাষা আন্দোলন একাত্তরের স্বাধীনতা যেমন পথ প্রশস্ত করেছে, ঠিক গত সতেরো বছর BNP র একক আন্দোলনে পাঁচই আগস্টের স্বাধীনতার পথ প্রশস্ত করেছে। আপনারা কোনোভাবেই চিন্তা করবেন না জুলাইয়ের আন্দোলন পাঁচই আগস্ট স্বাধীনতা, নো, তা না। আমাদের অনেক নেতাকর্মীদের জীবন শেষ হয়েছে, অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক বাবা সন্তান হারিয়েছে। পর্যীবিত ক্ষোভ বহিঃপ্রকাশ ঘটেছে পাঁচই আগস্ট। অকাতরে ছাত্র জনতা জীবন দিতে প্রস্তুত হয়েছে, এই পর্যায়ে নিয়ে গিয়েছেন Tarique Rahman এর সঠিক নেতৃত্বে এবং যুগোপযোগী সিদ্ধান্তের কারণে। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, আমাদের কষ্ট ছিল, আমাদের বিতর্ক ছিল, পিছে দিয়ে ছুরি মারার লোকও ছিল। সমস্ত কিছু উপেক্ষা করে মাথা ঠান্ডা রেখে আঠারো কোটি মানুষকে সামনে চিন্তা করে এই নেতৃত্ব, এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ নেতৃত্ব। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এই Tarique Rahman এর নেতৃত্বেই বাংলাদেশকে রক্ষা পেয়েছে একটি ইন্ডিয়ার স্টেট হওয়ার থেকে। Tarique Rahman নেতৃত্বে BNP আওয়ামী লীগের সাথে হারে নাই, BNP হারিয়েছে ইন্ডিয়ার সাথে, আমরা হেরেছি ইন্ডিয়ার সাথে। যদি ইন্ডিয়া নগ্নভাবে হস্তক্ষেপ না করে তাহলে দুই হাজার চোদ্দ সালেই আওয়ামী লীগ বিদায় নেয়। ভোটবিহীন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী এসে এরশাদকে দাঁড় করিয়ে সে প্রত্যাহার করেছে, সব আপনারা জানেন ভালো করে। দুই হাজার চোদ্দ সালেই সরকার পতন হয়ে যায়।